কেউ তাকে বলেন ক্রিম আপা, কেউ আবার ডাকেন ক্রিম আপা। আদতে তার নাম হচ্ছে sharmin shila। নামে কন্টেন্ট ক্রিয়েটর হলেও কাজে পুরোটাই বিতর্কিত। বিউটিশিয়ানের নামে তিনি বানান যাতা ভিডিও, প্রতিনিয়ত করে যান লাইভ, সঙ্গে করে যান অশ্লীল অঙ্গভঙ্গিও। তার চেয়েও বড় অভিযোগ হচ্ছে কন্টেন্টের নামে নিজ শিশু সন্তানের উপর করেন অত্যাচার। তার এই সকল কর্মকাণ্ডেই ক্ষিপ্ত নেটিজেনরা। ক্রিম আপার বিতর্কিত এই সকল কার্যক্রম বন্ধ করতে এগিয়ে এসেছে একাই ১০০ নামের শিশুদের নিয়ে কাজ করা একটি মানবাধিকার সংগঠন। ঢাকার জেলা প্রশাসক বরাবর তারা দিয়েছেন স্মারকলিপি। অভিযোগ হচ্ছে ভিউর আশায় নিজ শিশু সন্তানকে নির্যাতন করে কন্টেন্ট বানান sharmin shila, যা কিনা শিশু আইন 2013-র ধারা 70 অনুযায়ী একটি দণ্ডযোগ্য অপরাধ। সেই স্মারকলিপি গ্রহণ করে 3 দিনের মধ্যে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেয় প্রশাসন।
বিশ্রীভাবে যে ভিডিও বানাই, এই ভিডিওটা যেন আমি কখনো না বানাই, এই কারণে আমি দেশবাসীর কাছে ক্ষমা চাচ্ছি।
তিনি তার বিপদ আঁচ করতে পেরে আগেই দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে ভিডিও বার্তা প্রকাশ করেছেন। ভিডিওতে তিনি বলেছেন, আমি সন্তানদের নির্যাতন করি না, অনেকেই আমাকে ভুল বুঝছেন, মানুষ বলতেই ভুল করে, আমিও আমার ভুলের জন্য ক্ষমা চাই। তিনি ক্ষমা চেয়ে বলেন, আমি এইভাবে আমার বাচ্চাদেরকে নিয়ে আর কোনোদিন ভিডিও বানাবো না।
তো আমার ভুল হয়েছে, আমি এইভাবে ভিডিও বানাইছি, হয়তোবা সুন্দর কইরা সাজায় গুজায় ভিডিও বানানো আমার উচিত ছিল, ঠিক আছে, এটাই আমার ভুল। আমি এর জন্য ক্ষমা চাইতেছি যে আমি এইভাবে কোনো সময় আমার বাচ্চাদেরকে নিয়ে কোনোদিন ভিডিও বানাবো না।
তবে তিনি ক্ষমা চাইলেও ক্ষমা করতে রাজি নন নেটিজেনরা। সোশ্যাল মিডিয়ায় অনেকেই দাবি করছেন আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। অনেকেই তাকে নিয়ে মন্তব্য করেছেন, এই ক্রিম আপা মানসিকভাবে অসুস্থ, তাকে মানসিক চিকিৎসা করানো হোক। আবার কেউ কেউ এখানে মন্তব্য করেছেন, ক্রিম আপার ক্ষমা প্রার্থনা দেখে যাতা বানানো কন্টেন্ট ক্রিয়েটররাও যেন সতর্ক হয়ে যান। এই পুরো বিষয়টি নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।